আমরা যখন ভগবান শ্রীকৃষ্ণের কথা বলি তখন কৃষ্ণ বলতে কেবল একলা ভগবান শ্রীকৃষ্ণকেই বোঝানো হয় না, তার নাম, রূপ, গুণ, যশ, পার্ষদ, সামগ্রী, পরিকর ইত্যাদি সব কিছু বোঝায়। রাজা যেমন সর্বদাই তার মন্ত্রী, সচিব, সেনাপতি তথা অন্য অনেক পার্ষদের দ্বারা পরিবেষ্টিত থাকেন, তেমনি ভগবান শ্রীকৃষ্ণ কখনো একলা থাকেন না। বিশেষ করে তার বৃন্দাবন লীলায় তিনি গোপিকা, গোপবালক, পিতা মাতা এবং অন্য সমস্ত বৃন্দাবনবাসীদের পরিবেষ্টিত থাকেন। শ্রীমদ্ ভগবতে দশম স্কন্ধে গোপিকারা বিলাপ করেছেন, হে কৃষ্ণ, দিনের বেলা তুমি যখন বৃন্দাবনের বনে তোমার গাভীদের নিয়ে গোচরণে যাও তখন এক নিমিষে এক যুগ বলে মনে হয়। তারপর দিনের শেষে তুমি যখন ফিরে আসো তখন তোমার অপূর্ব মাধুর্যমণ্ডিত মুখমণ্ডল দর্শন করে আমরা এতই আকৃষ্ট হই যে নিরন্তর তোমাকে না দেখে আমরা থাকতে পারি না। সেই সময় যখন চোখের পলক পড়ে তখন তা অসহ্য বলে মনে হয়। তখন মনে হয় সৃষ্টিকর্তা ব্রহ্মার বুদ্ধি নিতান্তই জড়, কেননা তিনি যথার্থ নেত্র সৃষ্টি করতে পারেননি। অর্থাৎ তাদের চোখের পলক পড়ায় গোপিকারা বিরক্ত হয়েছিলেন, কেননা সেই ক্ষণকালের জন্য তখন তাদের চোখ বন্ধ হয়ে গিয়েছিল, তখন তারা ভগবান শ্রীকৃষ্ণকে দেখতে পাননি। এর থেকে বোঝা যায় যে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি গোপিকাদের প্রেম এত গভীর এবং ঐকান্তিক ছিল যে তার ক্ষণকালের বিরহ তারা সহ্য করতে পারতেন না। আবার যখন তারা ভগবান শ্রীকৃষ্ণকে দর্শন করতেন তখনও তারা তাকে পেয়ে হারাবার ভয়ে আক্ষেপ করতেন। একজন গোপিকা শ্রীকৃষ্ণকে তার হৃদয়ের ভাব ব্যক্ত করে বলেছেন, রাত্রিবেলা যখন তোমার সঙ্গে আমার মিলন হয় তখন মনে হয় রাত্রি যেন অত্যন্ত ক্ষণস্থায়ী। শুধু এই রাত্রি কেন, ব্রহ্মার রাত্রিও যদি আমরা পেতাম, 432 কোটি বছরের ব্রহ্মা 12 ঘন্টা বা এক রাত্রির হয়, তাহলে আমাদের মনে হতো তা যেন অতি অল্পক্ষণ। ব্রহ্মার একদিনের অনুমান আমরা ভগবদ্গীতা থেকে পাই। মানুষেরা গণনা অনুসারে 1000 চতুর্যুগে ব্রহ্মার একদিন হয় এবং সেই গণনা অনুসারে তার এক রাত্রি হয়। গোপিকারা বলেছিলেন যে সেই রকম রাত্রি পেলেও তা শ্রীকৃষ্ণের সঙ্গ করার জন্য পর্যাপ্ত হবে না। তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল ভগবান শ্রীকৃষ্ণের আরও একটি গুণাবলী, যার মানে হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ প্রিয় ভক্ত পরিবেষ্টিত। তাহলে দর্শক বন্ধুরা, আজ এই অবধি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী পর্বে আবার দেখা হবে আপনাদের সাথে। রাধে রাধে।